একটা অফারের কথা নিয়ে আসছি। কি অফার? সর্বশ্রেষ্ঠ রসুলের সাথে জান্নাতে থাকার অফার। এই অফারটা একজন মুমিনের সর্বোচ্চ সাহাদত, সর্বোচ্চ সৌভাগ্য। এ বলেন ঠিক না? এই অফারের কথা শুনতে চাইলে বয়ানের শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। তো এই রসুলকে পাইয়া যদি আমরা শুধু খুশি হই, মুখে খুশি প্রকাশ করলাম, আনন্দের মিছিল করে দিলাম, তাহলে রসুলের হক আদায় হবে না। একজন সন্তান, আমি আমার পিতাকে ভালোবাসি, আমি আমার আম্মাকে ভালোবাসি বলিয়া বন্ধু বান্ধব নিয়ে মিছিল করে রাস্তাঘাটে, কিন্তু বাপ বলে তুমি ডান দিকে যাও, ছেলে যায় বাম দিকে। মা বলে বাবা পড়ার টেবিলে বসো, ছেলে যায় বন্ধু বান্ধবের সাথে খেলার আড্ডায়। তাহলে তার এই ভালোবাসার স্লোগান আর মিছিল, এটা কি বাস্তব না ধোঁকা? আমরা যদি নবী প্রেমের স্লোগান দিই, নবী প্রেমের জন্য মিছিল করি, নবীর হক আদায়ের কোনো খবর না রাখি, তাইলে আমাদের নবী প্রেমের এই মিছিল, নবী প্রেমের এই জুলুস, নবী প্রেমের এই স্লোগান, এগুলো হবে ধোঁকা, ঠিক না? একজন স্বামী তার স্ত্রীকে বলে আমি তোমাকে খুব ভালোবাসি। স্ত্রী বলে বাজার লাগবে, চাউল কিনে নিয়ে আসো, তরকারি কিনে নিয়ে আসো, আমার কাপড় চোপড় লাগবে কিনে নিয়ে আসো। বলে এগুলো তো আমি জানি না, আমি তোমাকে ভালোবাসি। তাহলে এ কি এক নম্বর স্বামী নাকি ধোকাবাজ? এর প্রেমের দাবিও ধোকা। মুসলমান ভাইরা আমার, নবী প্রেমের দাবি করলে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ নিয়ামত হিসেবে যে আমাদেরকে দান করেছেন, এই নিয়ামতকে যদি নিয়ামত বুঝতে চাই, নিয়ামতের সব নিয়ামতের হক আছে। সন্তান আমাদের জন্য নিয়ামত, সন্তানের হক আছে। পিতামাতা আমাদের জন্য নিয়ামত, পিতামাতার হক আছে। ঠিক এরকম ভাবে স্বামীর জন্য স্ত্রী নিয়ামত, নেককার স্ত্রীকে বলা হয়েছে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। সেই হিসেবে স্ত্রীও নিয়ামত, নেককার স্ত্রী নিয়ামত, তারও হক আছে, স্বামীরও হক আছে, ঠিক নবীরও এরকম হক আছে। নবীর এক নম্বর হক হলো নবীকে মহব্বত করা, ভালোবাসা। এই এক নম্বর হকটার কথা উল্লেখ আছে বুখারী শরীফ খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর সাত, হাদিস নম্বর পনেরো। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর হকটির কথা উল্লেখ রয়েছে। চলুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এক নম্বর হকটি আমরা বুখারী শরীফের মেইন কিতাব খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর সাত, হাদিস নম্বর পনেরো, হযরতে আবু হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস শরীফটা একটু দেখি। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ আমি তার কাছে সবচেয়ে প্রিয় না হব তার পিতামাতা থেকে, তার সন্তান থেকে, ওয়ান্নাসি আজমাইন, আর পৃথিবীর সমস্ত মানুষদের থেকে। তাহলে নবীজিকে ভালোবাসতে হবে পিতামাতার মতো না তার চেয়েও বেশি, সন্তানের মতো না তার চেয়েও বেশি। আমার আপনার এই দুনিয়াতে যত ভালোবাসার মানুষ আছে তাদের মতো না তার চেয়েও বেশি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসতে না পারি, তাহলে আল্লাহর হাবিবের ভাষায় আমরা ইমানদারি হতে পারবো না। এটা হলো নবীর এক নম্বর হক। এই মহব্বতের ওয়াজ যদি শুরু করা হয় তাইলে আমার যে টাইম আছে এখন এর ডবল টাইমেও শেষ করা যাবে না। এটা থাক, এটা আরেকদিন। নবীজির দ্বিতীয় আরেকটা হক নিয়ে আমি আলোচনা করবো আজকে ইনশাআল্লাহ। দুই নম্বর হকটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা, অর্থাৎ নবীর উপরে ঈমান রাখা। এই হকের কথা তো অজস্র জায়গায় কোরআন সুন্নাতে আলোচনা করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। বুখারী শরীফ খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর ছয়, হাদিস নম্বর আট, যেটা কিতাবুল ঈমানের প্রথম হাদিস। এই হাদিস থেকে আমি এই হকটির কথা উল্লেখ করি, যেহেতু এইটা সবার জানা আছে। এমন কোন মুসলমান নাই যেই মুসলমানের এই হাদিসের মর্মার্থ জানা নাই। তালেবে আলেমদের তো আছেই, ওলামা একরামের তো হিফজই আছে মতন সহ। আমি শুধুমাত্র আপনাদের সাথে মুযাকারা হিসেবে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন হিসেবে আসলে উল্লেখ করছি। চলুন হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণিত এই হাদিস শরীফটি সরাসরি কিতাব থেকে দেখি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। ইসলামের বুনিয়াদ কয়টা? শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর বুনিয়াদ হলো এ কথার সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। তাহলে নবীর দুই নম্বর হক হচ্ছে নবীর উপরে ঈমান রাখা, আকীদাত রাখা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি ঈমান না থাকে, নবীর মহব্বত যতই প্রকাশ করি সে আর যাই হোক মুমিন হতে পারবে না। আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে নিজের বান্দি সুয়াইবাকে মুক্ত করে দিয়েছিল, কিন্তু এই এক নম্বর হক আদায় করার পরে দ্বিতীয় হক আকীদাতের প্রসঙ্গ যখন আসছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহু, এ সকলেই তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড় কামিয়াব হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দেওয়ার পরে আবু লাহাব এই দ্বিতীয় হক থেকেই কেটে পড়েছে। প্রথম হক তাকবীরে উলার সাথে আদায় করলো, দ্বিতীয় হকে শেষ। আমরা আবু বকরের মতো নবীকে ভালোবাসতে চাই, আবু লাহাবের মতো নয়।
কাজেই শুধুমাত্র নবীর মহব্বতের স্লোগান নয়, নবীর উপরে ঈমান রাখতে হবে। শুধু ঈমান নয়, নবীর সঠিক গুণাবলী সহ নবীর উপরে ঈমান রাখতে হবে। এখন কোন ব্যক্তি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান রাখে, কিরকম ঈমান? বলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কালিমা আমি পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তবে নবীর হাদিস মানি না। এরকম যদি কেউ বলে নবীর হাদিস মানব না, নবী আমার নবী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়লাম, কিন্তু নবীর হাদিস আমি মানি না। বর্তমানে এরকম একটা গ্রুপ বাইর হইছে, ফিতনার অন্ত নাই। আল্লাহ নবীর হাদিস আমি আপনাদের সামনে পড়েছি, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের বিরানব্বই তিরানব্বই নম্বর পৃষ্ঠার দুই হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈল তথা ইহুদি আর খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল বাহাত্তর দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার এই উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। এই উম্মত কত দলে বিভক্ত হবে? এক জায়গায় বয়ান করতেছিলাম সিরাজগঞ্জ, আমার আগে এক বক্তা ওয়াজ করতেছে, উনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ মোটামুটি তিয়াত্তরটা দল গুনে দিচ্ছে। ওনার কপাল ভালো, আমি স্টেজে পৌঁছার আগে উনি চলে গেছেন। হাদিসের অপব্যাখ্যা, এটা রাজনৈতিক দলের কথা বলা হয়নি, ইসলাম পালন করা নিয়ে আকীদাগতভাবে বিভেদ করে ইসলামের মধ্যে দল হবে তিয়াত্তরটা, তার মধ্যে এক দল হক, বাকিরা কি বাতিল। এখন কত দল আমাদের মধ্যে হয়েছে এটা আপনি গুনতে চাইলে শেষ করতে পারবেন না, এতগুলো দল আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে। আহলে হাদিস এক গ্রুপ আছে, আপনারা নাম শুনছেন, আছে না? এরা মূলত লামাযহাবি আহলে হাদিস, এরা না, এরা আহলে হাদিসও না, এরা সালাফিও না, এরা বকরির তিন নম্বর বাচ্চা। এ সম্পর্কে এরা আগে আমি বলছি, আজকে যদি সুযোগ পাই কিছু বলবো। আহলে কোরআন নামে নতুন একটা ফেরকা বাইর হইছে, কি নামে? আহলে কোরআন। এরা বলে আমরা আসুন কোরআন মানি। এখন একজন মুসলমান যখন এই স্লোগান শোনে আসুন আমরা কোরআন মানি, তখন সে মনে করে হ্যাঁ মুসলমানের কোরআন তো মানাই উচিত। এরা তো আর জানে না এই স্লোগানের মধ্যে কি মারাত্মক চক্রান্ত রয়েছে। মুসলমান ভাইরা আমার, যারা বলে তারা কোরআন মানে, আসুন আমরা কোরআন মানি, নিজেদের নাম দিয়েছে আহলে কোরআন, এরা মূলত মুসলমান না, এরা মুসলমান না, এরা মুসলমান না, এরা কাফের, এরা কাফের, এরা কাফের।